জামা জামাজুত্ত না আর এখন কত সুন্দর সুন্দর জামা সুন্দর সুন্দর জামা জুইটেছে কিন্তু ওর নাটা জোটে না ঠিক আমার আমি আমার মামার বাড়িতে গেলাম না জানি কথা বলার পর আর মামা বাড়ি যাওয়ার পথটা বন্ধ হয়ে যায় আমার অনেক সম্পর্কের দুসম্পর্কের মামায় তো বনরাও দেখলাম এমন অমন উন্না পরেইছে ওদের দেখি তাকাই হাদিয়া দিয়েও কষ্ট করে

পরও টাকা দায় নাই এই সফর সঙ্গী बोलतेছে হুজুর এত কায়দা করে দোয়া করলেন চোখের পানি ফেললেন তাও টাকা দিলো না কয় অসুবিধা নেই আমিও কিন্তু উজুনা করে দোয়া করেছি উজুনা করে পুরা এটা দেখতে পায় তার মানে পরহেজগারতা আছে চোখের পানি ফেলানো যায় কাদা যায় লম্বা লম্বা জুব্বা পরা যায় টুপি লম্বা মাথায় দেয়া যায় দাড়ি লম্বা রাখা যায় কিন্তু তাকওয়া আছে কি নাই সেটা অন্তরে বলেন ঠিক না ঠিক

إلا لا ومن يدلله فلا هادي له ونشهد ان لا اله الا الله ونشهد ان سيدنا محمدا عبده ورسوله الذي ارسله بالحق بشيرا ونذيرا وداعيا الى الله a Uh <laughs> i টুপিতে পি পোশাক ও সুন করেন মাহফিলা এক মাস হ্যাঁ আর এই মাহফিল দেওয়ার সময় একটু মাথায় রাখবেন টাকা খরচ করেন মাইকটা নেন এমন যে হুজুর একটা গান গাওয়ার পরে তেশ মারা খায় একটু বাঁচাবেন হুজুরদেরকে বাঁচাবেন ডিজেতে যে মাইক নেছে এর থেকেও ভালো আল্লাহ মাফ করুন আর ভাই ভালো সার্ভিস দিয়ে পরে দোয়া করে যাব আর যদি এভাবে গলা টানে তাইলে কিন্তু খবর আছে দোয়া দেওয়ার সময় খেয়াল করবেন মাইক ভালো না হইলে সেই মাইক মাপও চাই দোয়াও চাই আমরা কথা বলার সময় হারমোনি লাগে না গিটার লাগে না লাগে আমাদের গানে এত ইন্সট্রুমেন্ট লাগে না যতগুলো লাগে একজন নকুল কুমার যদি আনতে হয় একজন আসিফ যদি আনতে হয় মনির খান যদি আনতে হয় স্টেজে একটি দেখ আনতে হয় ওখানে জিনিসপাতি কুপাকুপি করার জন্য ঠিক ঠিক আর আমাদের খালি মাইকটা নেবেন তাও আপনাদের এত চলে কেন হ্যাঁ রঘুনাথপুর বাজার কমিটি ও যুব সমাজের উদ্যোগে আয়োজিত প্রথম বার্ষিক কিতাব সিরুল কুরআন মাহফিলের শ্রোতাদ্বজন সভাপতি জনাব মৈরাস মণ্ডল সভাপতি রঘুনাথপুর বাজার কমিটি আছেন আপনি সভাপতি যখন বাসতে নেই। যেহেতু সভাপতি হিসেবে পাইয়েছে তাহলে বসা দরকার আছে না না আল্লাহ কবুল করুন করুন রাখেন এছাড়া প্রধান অতিথি হিসেবে থাকার কথা ছিল জনাব মোহাম্মদ আনোয়ারুল আজিম সাহেব ওনার আজকে ঈদের ব্যস্ততায় না আসারই কথা বিশেষ অতিথি জনাব মোহাম্মদ মহিদুল ইসলাম মন্টু আসে না অসুবিধা নেই পোস্টারে যে লিখতে দেয় এটাই তো মেলা কিছু আলহামদুলিল্লাহ আমার আগে আলোচনা করেছেন বিশেষ বক্তা জনাব শাহেদ সাইফুল্লা বিন কোরবান সাহেব আমার শ্রদ্ধা ভাজন ভাইজান যান অত্যন্ত চমৎকার আলোচনা করেছেন আমার সামনে উপবিষ্ট দিনদারি মান্দার মুসলমান ভাইরা যারা ঈদের আনন্দের দিন আজকে পরিবারে প্রতিটা বাড়িতে আত্মীয় আছে না নাই

দেখতে পারে শুনতে পারে না তুমি যদি তাদের চেয়ে একটু ভালো থাকো তবে কেন শুক্রিয়াটা আদায় কর না তবে কেন শুক্রিয়াটা আদায় কর না তবে কেন শুক্রিয়াটা আদায় কর না illa শুক্রিয়া টাই করো না তবে কেন শুক্রিয়া টাই করো না তবে কেন শুক্রিয়াটা দাই করো না শুক্রিয়া টাই করোনা কেন আদায় করোনা তবে কেন শুক্রিয়াটা আদায় করোনা তবে কেন শুক্রিয়াটা আদাই করো না শুক্রিয়ায় করার দরকার আছে না নাই সবাই আবার বলেন আলহামদুলিল্লাহ চোর যদি চুরি করতে যায় তাও আল্লাহর শুক্রিয়া আদায় করার দরকার আছে না নাই কেন আছে ওর যদি চোখ না থাকতো অন্ধ হইতো একবার এক অন্ধ চোরের দলে নাম লিখাইছে কয় তুই অন্ধ তোরে চোরের দলে নিয়ে কি করতাম কয় অসুবিধা নেই আমি যদি কিছু চুরি করি আনি যদি আমারে ধরে ফেলে আমি আমি কানা তো বুঝতে পারিনি তোমারটা নিয়ে ধর দিচ্ছিল তো বুদ্ধি ঠিক আছে না তো এই জন্যই ওরে চোরের দলে নাম লিখাইছে কয় সামনে তো কুরবানির যদি পারিস ছাগল চুরি করিস তো বলছে এটা কোনো ব্যাপার হইলো রাত্রি গেছে ছাগল চুরি করতে

কর হুজুর আমনে দেখেন নাই করে চোকের সামনে যদি কোন হুজুর বলে দেখিনি তালেও মিছে কথা কইলো আল্লাহর কিরে দিয়ে ঠিক না মতে সামনে কত মান কত মেরা আগের সময় জামা জুটতো না আর এখন কত সুন্দর সুন্দর জামা সুন্দর সুন্দর জামা জুটছে কিন্তু ওর নাটা জোটে না

লম্বা জুব্বা পরা যায় টুপি লম্বা মাথায় দেয়া যায় দাড়ি লম্বা রাখা যায় কিন্তু তা তাকওয়া আছে কি নাই সেটা অন্তরে বলেন ঠিক না বেটি আর অনেক কথা বলতো অনেকভাবে অনেকই বলেন কবির বিনসামা যখন স্টেজে আসেন বড় আল্লাহওয়ালা বান্দা কিন্তু কবির বিনসামাদের কাছে তো আছে দেখেন বিয়ের জন্য একবার একজনের বিয়ে দোয়া করেছি হওয়া বিয়ে ভেঙে গেছে হওয়া আবার একজন হাসপাতালের জন্য দোয়া চাইছে বলছে হুজুর আমার হাসপাতালের জন্য দোয়া করে দেন দোয়া করে দিলাম বাগের হাটে আল্লাহ তুমি দেখা করে হাসপাতালে বরকত দান করো এলে কাই বাড়াই দাও যেন হাসপাতালে সেবা দিতে পারবে পরের দিন বলছে হুজুর দোয়া করলেন কে হইলো কি কেন কি হয়েছে কয় গত কালকে প্রশাসনের লোক আসিলো এসে আমাদের এক লাখ টাকা জরিমানা কই ঠিক আছে দোয়া করেছি বরকতের করিস কি জরিমানা কারণ কি কারণ

অনেকেই বলে এই কথাটা বললাম এই জন্য অনেকেই বলে আল্লাহ আমাদের পক্ষে নাই এত নির্যাতন এত নিঃপেস ঝরে রমজানের দিন আমরা তো ইফতার করেছি সুন্দর সুন্দর ইফতারি দিয়ে আমাদের ভাজা পোড়া আমাদের পিয়াজি শিঙড়া কত কিছু খুরমা বাদাম পেস্তা যা কিছু মোটামুটি কিনা যায় সব আমাদের সামনে ছিল কিন্তু ফিলিস্তিনের ভাইরা ঘাসগুলো ব্লান্ডার করে জুস বানিয়ে নিয়ে খেয়েছে জানেন না জানেন না তাদের পক্ষে আল্লাহ আছে না নাই তাদের পক্ষে আল্লাহ আছে ইহুদিদের

सार दुकान बोलो जो हमारे तेज मेरी दे সি পছন্দ করেন যারা ধৈর্য ধারণ করেছে আল্লাহ রাব্বুল আলামিন তাদের সফলতা দান করেছেন এই পৃথিবীর জমিনে যাদের ইতিহাস করবেন সবার ইতিহাস পড়ে পড়ে দেখবেন সফল মানুষগুলোর সবচেয়ে বড় শক্তি ছিল তাদের কর্ম না সবচেয়ে বড় শক্তি ছিল তাদের ধর্ম না সবচেয়ে বড় শক্তি ছিল তাদের ধৈর্য সবচেয়ে বড় শক্তি কবি এই কবি কবি একদিন কবি হয়েছে না হয় নাই যে ব্যক্তিটা আইও আইসক্রিমের মাইক পাইলো গান গাইতো আজকে বড় বোনের বাড়িতে গেলাম আমার বড় বোন বলতেছে মনে কি পড়ে কত কষ্ট করে বড় হয়েছে ছোটবেলায় যদি হালখাতার ওই যে হালখাতার দোকানে দাওয়াত দিত নিজে মাইকে গান গাওয়া শুরু করে দিতে আবার যদি আইসক্রিম আলা আইসক্রিম বেস্ত রাস্তায় যে বলতে মাইক্রোফোন দাও একটু গান গাবো যখন আইসক্রিম বিক্রি করতে যেত মাইক আলারা ওখানে মাইকটা নিয়ে গান গাওয়া শুরু করে দিতাম এমনি ভাবে গান গাইতে

ইসলামী সঙ্গীত দরকার আছে না নাই ইসলামী সঙ্গীত যদি না গাওয়া হয় আজকের যুবকেরা সঙ্গীত পাগল ওই যে আসিফের পাগল মনির খানের পাগল আমার যুবকেরা এই জায়গায় মাহফিলে যত লোক হয়েছে যদি এটা না হয়ে তার শিবকে আনা হতো ওর কুড়ি ঘর ব্রান্ড আছে ওই তার শিবকে আনলে বলেন এখানে কি জায়গা ধরতো নাকি ধরতো না জায়গা ধরতো শুধু ছেলেটা মেয়েরা আসতো নাকি আসতো না আমার মা বোনেরা পর্দার অন্তরালে

আরও জোরে চালা এত জোরে চালা এত কুড়ি বোলা বলো হাসতে চালা শুনে না শুনে এই জন্য আস্তে চালনা দরকার আছে না নাই আমি আবার মনে করি না আমি সরকার বিরোধী লোক কিন্তু সরকারের পক্ষের লোক আমার ভাইরা অনেকে আবার বলে ভাই এমন করে কেন বলেন এমন করে বলি আপনারা শুনেন না তাই ভয় দেখা দেওয়ার জন্য ঠিক

পরের কথা কিন্তু আগে লাইনটা বললা আমার अब्बा ছিলেন আমลีกের মেম্বার আমি তার সন্তান মাঝে মাঝে বলে রাজাকারের বাচ্চা রাজাকার আমি বলি এই কথা বলবেন না আমার अब्बा কিন্তু ওই সময় আমลีก ছিল রাজাকার আমার বললি কোন অসুবিধা নেই কিন্তু আমার अब्बा বললি মানবো মানা যাবে না আমার ভাই জামের

দেখান তাহলে আপনি আপনার নেত্রী কে নেত্রী মানেন আমরা মোহাম্মদ কে নেতা আমার নেতা তোমার নেতা কে বিশ্ব

কথা ঠিক আছে তোমার আমি চিনি না আচারি চিনি না আমি চিনি না আমি রামজা যা কোরআনের পথে কথা বলে যারা তারাই আমার কলি যা চিনি না হেলালি চিনি না বেলালি চিনি না আমি রামজা যা কোরআনের পথে কথা বলে যারা তারাই আমার কম আমি চিনি না সিদ্ধি চিনি না লাফে কি চিনি না আমি কোরআনের পথে চিনি না বেলালি চিনি না আমি রামজান কোরআনের পথে কথা বলে যারা তারাই আমাদের Sinina na Sinina ping, yamira amca.